সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj biggest ceramic city and electronics মেগামলে আপনাদের স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি ওয়ালটালি নিয়ে কথা বলবো। আমার সামনে দেখতে পাচ্ছেন 8-12 ওয়ালটালি। অনেকেই অনেকভাবে আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাই সস্তা দামে কোনো টাইলস আছে কিনা, একদম সস্তা। তো যারা আমাকে এই ধরনের প্রশ্ন করেছেন এই ভিডিওটি মূলত তাদের জন্য। যারা বাসা বাড়ি কমপ্লিট করেছেন, হয়তো সস্তায় কিছু টাইলস খুঁজতেছেন, পাচ্ছেন না, কোথায় পাবেন, কিভাবে পাবেন, 100% জিনিসটা পাবেন কিনা, তো তাদের জন্য মূলত এই ভিডিওটি। আজকে মূলত আমরা যে টাইলসটার উপরে অফার দিতেছি সেই টাইলস নিয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে হিউজ পরিমাণে টাইলস কালেকশন, এক একটা ডিজাইন, এক একটা শেপ, এক একটার কালার এক এক রকম। আর এখানে একটা ব্র্যান্ডরা প্রায় 32টা কোম্পানির টাইলস আছে। এক একটার প্রাইস, এক একটা শেপ, এক একটা ডিজাইন এক এক রকম। তো আপনারা চাইলে এখানে এসে দাম দর জিজ্ঞেস করে নিতে পারেন, এছাড়াও অনলাইনে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো চলুন তাহলে দর্শক, আমরা যে টাইলসটার উপরে অফার দিতেছি সেই টাইলস দিয়ে কথা বলি। আমার সামনে দেখতে পাচ্ছেন দর্শক টাইলসটি খুবই Attractive Look দেখতে পাচ্ছেন, অ্যাট্রাকটিভ। আর এটা পুরোটাই অফ হোয়াইট টাইপের। আর ফুলটা দেখতে পাচ্ছেন খুবই eye catchy design, luxury design দেখতে পাচ্ছেন। এটা 100% এ গ্রেড গ্লোসি দেখতে পাচ্ছেন। এটা দুইটা মডেল হয় আর কি, একটা বাথরুমের আর একটা কিচেনের। তো আমি কিচেনেরটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, আমাদের সঙ্গে থাকুন। এইটা হচ্ছে কিচেনের ডিজাইন আর কি, দেখতে পাচ্ছেন কাপ্রিসটা খুবই আইক্যাচি ডিজাইন দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু পলিশ, পাঞ্চ না, একদম মিরর পলিশ। দেখতে পাচ্ছেন লাইটের রিফ্লেকশন হচ্ছে। এটা 100% এ গ্রেড, BUET test করা, স্ক্র্যাচ রিমুভার। তো দর্শক, এখান থেকে এই টাইলসটি নিতে গেলে পড়বে মাত্র 24 টাকা 50 পয়সা পার পিস, মাত্র 24 টাকা 50 পয়সা পার পিস। সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে রেটে দিতেছি এই রেটে আর কেউ দিতে পারবে না। মাত্র 24 টাকা 50 পয়সা পার পিস। তো আপনাদের যাদের যাদের প্রয়োজন তারা এখানে এসে দেখে নিতে পারেন আপনাদের পছন্দের টাইলসটি। আর এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য, একদম সীমিত সময়ের জন্য। যাদের প্রয়োজন তারা দ্রুত এসে এখানে দেখে নিয়ে যেতে পারবেন। এই টাইলসটা ড্রপ টেস্ট এবং এটা যে স্ক্র্যাচ রিমুভার, এটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওর সঙ্গেই থাকুন। দর্শক, আমি এখন দেখাবো আপনাদের আসলে এটা যে ভাঙে না, এটা পরীক্ষা করে দেখাবো। দেখেন, দেখুন, হ্যাঁ আবার ফেলান। এটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফেলানো হচ্ছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। টাইলসটা কিন্তু ভাঙতেছে না বা ফাটতেছে না। দেখেন, এটা 100% এ গ্রেডের টাইলস। এটা যদি বি হতো বা সি হতো তাহলে টাইলসটা ভেঙে যেত বা ফেটে যেত। দেখেন যা তাই আছে, একদম যা তাই আছে। দেখতে পাচ্ছেন দর্শক, এটা 100% এ গ্রেড। আর এই রেটে সারা বাংলাদেশ কেউ দিতে পারবে না। এটা যে স্ক্র্যাচ পড়ে না, এটাও দেখানোর চেষ্টা করতেছে। দেখেন ভাইয়ের হাতে স্টিল তার কাটা, দেখেন একদম স্টিল তার কাটা। দেখেন ভাই একটু ফেলান, হ্যাঁ দেখেন, এটা কিন্তু স্ক্র্যাচ পড়বে না, একদম স্ক্র্যাচ পড়বে না। দেখেন দেখেন এত জোরে স্ক্র্যাচ পড়েছে, স্ক্র্যাচ পড়ে নেই, যা তাই আছে। এটা গ্লেজটা যা তাই আছে। তো দর্শক, যাদের যাদের প্রয়োজন তারা এসে এখানে দেখে নিতে পারেন। আর আমাদের শোরুমটা এসি দ্বারা নিয়ন্ত্রিত, আপনারা এখানে এসে ঠান্ডা মাথায় বসে আপনার পছন্দের টাইলসটি ক্রয় করতে পারবেন। আমাদের এখানে যে শুধু ওয়াল টাইলস আছে তা না, এখানে ফ্লোর টাইলসও আছে। এখানে 16 16, 12 12, 24 24, 32 32 সব ধরনের ফ্লোর টাইলসও আছে। হিউজ কালেকশন, সারা বাংলাদেশে এত কালেকশন আর কোথাও নেই। আমাদের এখানে প্রায় 32টি কোম্পানির টাইলস আছে। আপনারা চাইলে এখানে এসে দেখে আপনার পছন্দের টাইলসটি ক্রয় করতে পারবেন। দর্শক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। আর অফারগুলো আপনারা চাইলেই ঘরে বসে দেখতে পারবেন এবং ঘরে বসে আমাদের সাথে অনলাইনে অর্ডার করে আপনার পছন্দের পণ্যটি অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের শোরুমটা বিশাল শোরুম, সারা বাংলাদেশে এত বড় শোরুম আর কোথাও নেই। একটা বিল্ডিং সাজাতে যা যা প্রয়োজন এভরিথিং এখানে পাবেন, এভরিথিং। তো দর্শক, আর দেরি না করে আসুন। যারা হয়তো কর্মব্যস্ত জীবন যাপন করতেছেন বা বিদেশে আছেন, এখানে এসে প্রোডাক্ট ক্রয় করা সম্ভব না, তারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আর আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করার ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, প্রতিটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।